এখন আমার কথা হচ্ছে যে উনি আমাদের সবকিছু জানে। আমাদের এই যে আমাদের পিডি বলেন, ডিপিডি বলেন, আমাদের হচ্ছে যে উপদেষ্টা সরি, আমাদের হচ্ছে যে সচিব স্যার বলেন, উনারা হচ্ছে যে যেভাবে বুঝিয়েছেন উনি সেভাবেই কাজ করছে। আমাদের পিডি স্যার যেই কথাগুলি এতদিন ধরে আমাদেরকে বলে আসছিল, আমাদের উপদেষ্টা মহোদয় সেই কাজটাই করলেন, সেই কথাগুলি শোনালেন একতরফাভাবে। আমাদের কোনো কথা শোনার প্রয়োজন মনে করলেন না।
পুলিশ কি আজকে আপনাদের উপরে লাঠিচার্জ করেছে?
আমাদের উপদেষ্টা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় শারমিন এস মুর্শিদ স্যারের কাছে গিয়েছিল।
তারপর আপনাদের সড়ক অবরোধের যে ব্যাপারটা, এটা একটু বলেন।
কারণ হচ্ছে যে আমরা যখন হচ্ছে যে মেয়েদেরকে জানাইছি আমাদের দাবি মানে নাই, এবং আমরা লাস্ট পর্যন্ত এটাও বলেছি কমপক্ষে 4 থেকে 5 বছর আমাদের মেয়াদ বৃদ্ধি করেন। উনি সেটা বলছে কি পারবে না, উনার হাতে নাই। তাহলে হচ্ছে যে উনি লিখিত দিতে পারবে না। একটা প্রধান একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়ে এই জিনিসটা উনার হাতে নাই। নতুন একটা প্রকল্প উনি আনতে পারে, একটা প্রকল্প বাস্তবায়ন করতে পারে, একটা আউটসোর্সিং খাতে প্রকল্প আনতে পারে, বিভিন্ন প্রকল্প উনি উদ্বোধন করে, আপনারা দেখেন। তাইলে এই জিনিসটা কেন উনার হাতে থাকবে না? এই যুক্তিটা কি মানা যায়? মানা যায় না। এগুলি যখন হচ্ছে যে আমাদের কাছে মেয়েরা এখানে আপনারা দেখেছেন অধীর আগ্রহে বসে আছে, আমরা তো সবাই যাই নাই আমাদের হেড অফিসে, আমরা একটা প্রতিনিধি গিয়েছিলাম 26 জনের। তো যখন হচ্ছে যে ফোন দিয়ে জানতে পারে যে উপদেষ্টা আমাদের কথা মানে নাই, তখন ওরা ক্ষিপ্ত হয়ে রাস্তা ব্লক করে। কারণ এটার পিছনেও কারণ আছে, কারণ আমাদের উপদেষ্টা বলেছে আমার হাতে কিছু নেই, তাহলে কার হাতে? নিশ্চয়ই এখন আমাদের প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমাদের অন্যদের মতো রাস্তা ব্লক করে, আমরা আগে থেকে যেগুলি দেখেছি রাস্তা ব্লক করে জনদুর্ভোগ করে, এই জন্যই আমরা সেই অ্যাকশনে গিয়েছিলাম। পুলিশ হচ্ছে যে আমাদের সাথে খারাপ ব্যবহার করছে, সেই একই জন্য তো আমাদের সাথে পুলিশ খারাপ ব্যবহার করেছে, আজকেও করেছে। পুলিশ হচ্ছে যে একটা পর্যায়ে পুলিশ সরে গিয়ে গাড়ির ড্রাইভারদেরকে বলছে দেন ওদের উপর চালাই দেন। এটা কি ধরনের দেশ? এটা কি ধরনের মানে হচ্ছে যে পুলিশ হতে পারে? এটা তো কোনো যোগ্য হতে পারে না। আমরা তো সবাই মহিলা, আমরা তো ন্যায্য দাবি নিয়ে এসেছি এখানে, আমরা তো কারো দয়া চাই না, আমরা ভিক্ষা চাই নাই যে আমাদেরকে ফ্যাসিবাদী বলে আমরা বিগত সরকারের আবর্জনা বলে ফেলে দিবে। উনি কোনো কথাই শুনে নেই।
আপনাদের কারোর উপর কি আক্রমণ করেছে বা কেউ কি আহত হয়েছে?
অনেকে হয়তো আহত হয়েছে, যেহেতু হচ্ছে একটা অনেক পুলিশ ধস্তাধস্তি হয়েছে, এটা আমরা পরে জানতে পারবো, কারণ এখনো তো সবাই বিশৃঙ্খল অবস্থা ভাবে আছে। আমরা হচ্ছে যে পরে আপনাদেরকে প্রেস ব্রিফের মাধ্যমে জানাবো।
পুলিশ, নারী পুলিশরা কি আপনাদের উপরে লাঠিচার্জ করেছে?
নারী পুলিশ তো পরে আসছে, এত প্রথমে তো পুরুষ পুলিশ এখানে, ঠিক আছে, মেল পুলিশরা তো এখানে থাকছে, এবং ওরা তো নারী পুলিশ তো অল্প কয়েকজন, ওদেরকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে মেল পুলিশরা হচ্ছে যে আমাদেরকে জোর জবরদস্তি করতেছে। তো নারীরা তো এখানে ডামি হয়ে দাঁড়ায় আছে, মেন কার্যক্রম পালন করতেছে পুরুষরা, পুরুষ পুলিশরা, ঠিক আছে।
পুলিশের সাথে যে আপনাদের ওখানে কথা হলো, কি বলেছে সেখানে?
কি ওনারা তো গরম পানি নিয়ে এসছে, দেখেন না, হ্যাঁ টিয়ার সেলের ইয়া নিয়ে এসছে। কেন আমরা এতদিন এখানে শান্তিপূর্ণভাবে 30টা দিন ধৈর্য ধরি নাই, আমরা রাস্তায় বসেছিলাম না, আমরা কোনো বিশৃঙ্খলা করেছি, তাহলে আজকে কেন করতে হলো? কারণ আমাদেরকে এই রাস্তায় বেছে নিতে হয়েছে, এই রাস্তায় দেখিয়েছে আমাদের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা। উনি আমাদেরকে বলেছে যে ওনার হাতে কিছু নেই, তাহলে আমাদের কার কাছে যেতে হবে? নিশ্চিত আমাদের প্রধান উপদেষ্টার কাছেই যেতে হবে।
আপনারা তো ইতিপূর্বে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে গিয়েছিলেন,
গিয়েছি, স্মারক দিয়ে এসেছি। কই ওনার কার্যালয়ের কোনো প্রতিনিধি তো আমাদেরকে ডাকে নাই। আমরা তো চাচ্ছি আমাদেরকে ডাকুক, আমাদের দাবিগুলি প্রধান উপদেষ্টার কার্যালয় দেখুক আমাদের দাবিগুলি যৌক্তিক কিনা।
আপনারা যমুনা ঘেরাও করলেন, তারপরে তো গিয়েছিলেন,
ঘেরাও করিনি আমরা যমুনা, আমরা যমুনা পর্যন্ত যেতেই পারি না। আমাদেরকে প্রেস ক্লাবের সামনে একবার মারামারি হয়েছে, ধস্তাধস্তি হয়েছে, আমাদেরকে কাকরাইল মোড়ে 2 দফা ধস্তাধস্তি করে আমাদেরকে বিশৃঙ্খলভাবে হচ্ছে যে মানে ছড়াই ছিটাই দিচ্ছে আর কি।
মানে আপনাদের যে 11 জন গ্রেপ্তার করেছিল সেটা কি হয়েছে?
আপনারা তো একবার যমুনার সামনে গেছিলেন, ওই দিনই তো পুলিশের সঙ্গে আপনাদের একটা।
না না, ওইটা তো কাকরাইল মোড়ে, যমুনার অভিমুখে, আমরা যমুনা পর্যন্ত যেতেই পারিনি পুলিশের কারণে। আর আমরা হচ্ছে কাকরাইল মোড়েই শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, তখনই আমাদের কাছে হচ্ছে যে আমাদের সাথে মারামারি, আমাদের টেনে হিসেবে পিজার ভ্যানে, পুলিশের ভ্যানে তুলে নেয়।
এর আগে যে আপনাদেরকে গ্রেপ্তার করেছিল 11 জন না 12 জন, 15 জন, এখন কি তাদের অবস্থা কি?
15 জন ছিলাম আমরা। না না, ওরা হচ্ছে জাস্ট ছত্রভঙ্গের জন্য এটা করেছিল এবং আমাদের সাথে ছত্রভঙ্গের উদ্দেশ্য করেছে, কিন্তু আমাদের মান সম্মান তো চলে গেছে। হ্যাঁ, যে সবাই দেখছে আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, তাহলে এটা কি ধরনের কথা হলো যে এই মেয়েগুলিকে ওরা হচ্ছে যে রাস্তায় এভাবে ফালাই রাখবে, আবার মান সম্মান হচ্ছে যে চিনিমিনি খেলবে মান সম্মান নিয়ে।
আজকে কাউকে গ্রেপ্তার করেছে?
না না না, আজকে করেনি।
আজকে করেনি।
না না,
তাহলে আপনারা পরবর্তীতে কি করবেন?
এটা আমরা জানাই দিব পরবর্তীতে, আমরা আগে একটু খোঁজখবর নেই সবাই।
আপনারা তো আন্দোলনের সকল পর্যায়ে অ্যাপ্লাই করেছেন, এখন কি করবেন?
হ্যাঁ, আমাদেরকে বারবার বলতেছেন তোমরা হচ্ছে যে কথা বলো, তোমরা একটা শৃঙ্খলা সিস্টেমের মধ্যে দিয়ে আসো। আমরা কি সিস্টেমের জানি না? আমরা সরকারি চাকরি করি 60টা বছর, আমরা সিস্টেম জানি না? আমরা তো সিস্টেমের মধ্যে দিয়ে এই বিগত বছর এই 24শে কি জানি বলে কি যে 5ই আগস্টের পরে, হ্যাঁ, আমরা হচ্ছে যে মানে বিভিন্নভাবে হচ্ছে যে বিভিন্ন মন্ত্রণালয় ভাই 15 বার স্মারক দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়, বিভিন্ন মন্ত্রণালয়। আমাদের কাছে প্রত্যেকটা রিসিভ কপি আছে। উনি ব্যাখ্যা দেয়, আমাদের উপদেষ্টা মহোদয় ব্যাখ্যা দেয় কি যে উপদেষ্টা একটা সরকারি দপ্তরের কাজ, একটা চিঠির রিপ্লাই দিতে অনেক দেরি হয়, 1 মাসও লেগে যায়, আরও বেশি লেগে যায়। হ্যাঁ, আমরা কেন ধৈর্য হারা হচ্ছি? আমরা কেন ধৈর্য হারা হব না? আমাদের চাকরি জুনের শেষ, জুনের হচ্ছে যে 30 তারিখ শেষ হয়ে যাবে, ওনারা 1 বছর এক্সটেনশন করবে এটাকে আরও ভালোভাবে ক্লোজ করার জন্য, যেহেতু সারা বাংলাদেশে
আজকে আপনাদের প্রতিনিধি দলকে কি বলা হয়েছে?
এই যে এগুলি ওনারা ওই 1 বছরই বাড়াবেন ক্লোজ করার জন্য, এরপরে হচ্ছে যে থার্ড পেজ আনবেন। কিন্তু এটা তো আমরা চাই না। আমরা তো হচ্ছে যে আমাদের বলছে যে ডিপিপিতে আমাদের নিয়োগ দেওয়া হয়েছে সে ডিপিপি অনুযায়ী যেন আমাদেরকে আত্মীকরণ করা হয় অথবা মন্ত্রণালয় শূন্য পদে হচ্ছে যে নিয়োগ দেওয়া হয় সমগ্রেডে। তো তারা চাইলেই সেটা পারে, ওরা ইচ্ছা করে করবে না।
আপনারা কোন উপদেষ্টার সঙ্গে আপনারা বসছিলেন আজকে?
আমরা হচ্ছে যে শারমিন এস মুর্শিদ স্যারের সাথে বসেছি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা।
উনি পরবর্তীতে কি বলছে যে রোডে আপনারা ভালো আছেন, আপনারা তো বললেন আপনারা তো রোডেই ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, বলতেছে আপনারা তো রোডেই ভালো আছেন। হ্যাঁ, কেন এটা কি ধরনের কথা হয়? এবং বাচ্চা নিয়ে যে মহিলা যে দুজন গেছে, ওরা বলতে, উপদেষ্টা মহোদয় বলতেছেন যে ওনারা নাকি সিম্পিতি, বাচ্চাকে সিম্পিতি হিসেবে ব্যবহার করছে। আমার তো বোধগম্য হয় না। আপনারা তো দেখেছেন বাচ্চা নিয়ে মেয়েরা এখানে দিনের পর দিন আছে, তাহলে ওনার কাছে এটা কেন আমরা সংবাদ মাধ্যমকে সিম্পিতি দেখাবো? আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। হ্যাঁ, আমরা তো হচ্ছে যে প্রত্যেকটা মেয়ে শিক্ষিত, আমরা যদি জানতাম এই প্রকল্পটা আউটসোর্সিং হবে আমরা কত আগে চলে যেতাম। আমাদেরকে জানার নাই কেন? ওনাদের তো উচিত ছিল বছরে বছরে আপডেট দেয়া, যেহেতু প্রকল্প নিয়োগ দিছে, যারা থাকলে থাকবে, না থাকলে নাই, আপডেট দেখ যে আমরা প্রকল্পটা রাখবো না, আমরা অথবা আউটসোর্সিং করে ফেলবো, তাহলে আমরা এখানে থাকতাম না। আমাদের তখন বয়স ছিল, এখন তো আমাদের বয়স নাই।
আজকে তো আপনাদের
হ্যাঁ, আমাদের নিজেদের সহকর্মীদের বাচ্চা বলতেছে আমরা নাকি বাচ্চাদের জন্য, বাচ্চাদের নিয়ে গেছি সিম্পেথিদের জন্য। এটা কি ধরনের হইতে পারে?
কে বলছে এটা? কোন উপদেষ্টা?
আমাদের মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি বলেছেন, শারমিন এস খুরশিদ,
শারমিনের?
শারমিন এস খুরশিদ স্যার বলেছেন।